জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, বিশেষ একটা দিন। আমি একটু উপাস ছিলাম ভগবানের জন্য, এমনকি শনিদেবেরও ই করে। তো আমি দেখো ভগবানকে ভোগ লাগিয়েছি, সাবর পায়েস, আলু ভর্তা, সিম দিয়ে আলু দিয়ে ভাজি, মিষ্টি কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, সিম ভাজা, ফুল ভাজা, বেগুন ভাজা, লেবু আর একটু ঘি। এখানে আছে মহাপ্রভুর প্রিয় পছন্দ যে কচু, কচু দিয়ে ডাল রান্না করা হয়েছে, আর একটা সবজি নিরামিষ রান্না করা হয়েছে। এখানে আছে চাটনি, আচার, সকলে একটা আছে চোকা আচার, আর এটা হচ্ছে ঝাল টক আচার। তো সকলে মহাপ্রসাদ দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। মহাপ্রসাদ দর্শন করলে দুর্ভোগ কাটে। তোমরা সবাই আশীর্বাদ ও কৃপা করো যাতে আমার চ্যানেলটা সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করো, বেশি বেশি দেখো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। তোমাদের একটু প্রেরণায় ভিডিও করার উৎসাহ জাগে। এখানে গুরুদেবের আসন, এখানে দেখো তোমরা সকলেই ভগবানের আসন, গুরুদেবের আসন সব কিছু আছে। এখানে আছে গুরু পরম্পরা। একুশ তিরিশ ডিসেম্বর মাস শেষ, ওদিকে হচ্ছে পুত্রদা একাদশী। তো তোমরা যারা এখনো পুত্রের আশায় করো বা হয়নি, তারা অবশ্যই একাদশীর ব্রতটা পালন করবে। আর যারা আমার চ্যানেলটা সবার কাছে বলে দিবে যারা না জানে। আর তোমরা তো সকলেই জানো একাদশীর আগের দিন নিরামিষ খেতে হয়, একাদশীর পরের দিনও নিরামিষ খেতে হয় যারা আমিষ বুঝি। আর যারা কৃষ্ণ ভক্ত তারা তো সমস্ত কিছু জানে, তাদের বলতে হবে না। তো আর আরেকটা জিনিস হচ্ছে, আপনারা একাদশীর দিন বেশি বেশি করে মালা জপ করবেন, ভগবানকে সব সারাদিনই স্মরণ করবেন, আর মিথ্যা কথা বলবেন না। খালি একাদশী দিন না, এমনিতেও আপনারা মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বললে হচ্ছে মহা মহাপাপ। আর এখানে আপনারা যদি গুরুর চরণ দর্শন করতে চান শ্রীকৃষ্ণ ভগবানের, তো অবশ্যই তাহলে আমার চ্যানেলটা আপনাদের সাথে থাকতে হবে, বেশি বেশি করে দেখতে হবে। প্রতিদিনই একটা করে ভিডিও অবশ্যই পাবেন, দুই তিনটা না হলেও একটা করে ভিডিও আপনারা অবশ্যই পাবেন। আর ওখানে আছে ভগবত গীতা, তো সকলেই তোমরা দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। আমরা যখন পৃথিবীতে এসেছি অনেক জনম পর মানব জন্ম পেয়েছি, তাই আমরা যদি ভগবানের চরণে সমর্পণ না করি, গুরুদেবের চরণে, তাহলে কিন্তু আমরা ভগবত ধাম যেতে পারবো না। কারণ প্রথমে হচ্ছে গুরুদেব, কারণ গুরুদেব আমাদের ভগবানের কাছে নিয়ে যাবে, সেই পারবে। তাই আমাদের কাছে ভগবান কাছে পৌঁছানোর জন্যই শুধু গুরুদেব। তো আপনারা সকলে গুরুদেবকে, আমার গুরুদেবের জন্য আশীর্বাদ ও কৃপা করবেন যাতে সে যেন সুস্থ থাকে, সবল থাকে। আমার গুরু মহারাজের নাম হচ্ছে জয় পতাকা স্বামী গুরু মহারাজ। তে আমি অতি অধম, গুরু মহারাজ আমাকে দীক্ষা দিচ্ছে, আমার জীবনটা ধন্য হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। তো আমার গুরু মহারাজের শরীর সবসময় যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার দীর্ঘ কামনা করি, সে যেন অনেক অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আমার গুরুদেবের জন্য আপনারা অবশ্যই কৃপা করবেন, আশীর্বাদ করবেন। আর সকলে আপনারা আরেকটা অনুরোধ, আপনারা সকালবেলা ভগবানকে, যাদের বাসায় গোপাল আছে অবশ্যই সকালে সেবাটা দিতে চেষ্টা করবেন। আর প্রথমে আপনারা ভগবানের সেবা দিয়ে আরতি করে তারপরে আপনারা প্রতিদিন আপনারা মাছ খান বা এই খান, কিন্তু তুলসী আরতিটা আপনারা রেগুলার চালিয়ে যাবেন সকালবেলা সন্ধ্যাবেলা। তো তুলসী আরতিটা করবেন, কারণ তুলসীর কৃপা না পেলে কিন্তু আপনারা ভগবানের কৃপা কখনোই পাবেন না। তাই বৃন্দা দেবী হচ্ছে কৃষ্ণের প্রেয়সী, তো অবশ্যই আপনারা তুলসী মায়ের আরতি করবেন। এখানে জগন্নাথ দেব হচ্ছে অতি দয়ালু, সে সবসময় চেয়ে থাকে, তাই জগন্নাথকে আপনারা সেবা করতে পারেন। জগন্নাথের সেবায় কোনো ভুল নেই, কারণ আমাদের জগন্নাথ দেব অনেক কৃপা দয়ালু। এখানে আছে কৃষ্ণ বলরাম, রাধা মাধব, গৌরনিতাই মহাপ্রভু, সকলে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। আর এখানে আছে আমাদের রাধা মাধব, রাধা মাধব শ্রীকৃষ্ণ ভগবান স্বয়ং বিরাজমান। আমার জীবনের লাইফে প্রথমে কিন্তু রাধা মাধব এসেছিল। আর অতি ফার্স্টে ওই যে ছোট্ট একটা গোপাল, ওই ছোট্ট গোপাল এসেছিল, তারপর রাধা মাধব, তারপর একে একে সবাই এসেছে আমার লাইফে। আর এখানে আছে ভেঙ্কটেশ্বর গোবিন্দা। তো এই হচ্ছে পরম, আমার ছেলে নিজে আর্টিস্ট করেছে, আপনারা দেখবেন, আশীর্বাদ করবেন ওর জন্য, জানে জীবনে অনেক কিছু করতে পারে। সামনেই তিরিশ তারিখ ডিসেম্বর আমার ছেলের পরীক্ষার রেজাল্ট দেবে, তো আপনারা সকলে ওর জন্য আশীর্বাদ ও কৃপা করবেন, ও জানি ওর মনের সাজানিটা পূর্ণ হয়। আপনারা সকলে ভালো থাকবেন। আজকে আসি, কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আর আপনারা আজকে সন্ধ্যার সময় আপনারা অবশ্যই লাইভ দেখতে পারবেন সন্ধ্যা আরতি। তো এখন থেকে আজকে থেকে শুরু হবে লাইভ, তো আপনারা সকলেই আমার লাইভে যোগদান করবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে আপনারা একটু আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন লাইভে। আপনারা সন্ধ্যা আরতি কীভাবে করে সেটা দেখতে পারবেন আজকে। সন্ধ্যা আরতি, তুলসী আরতি সন্ধ্যা আরতি মানে হচ্ছে গোর আরতি, নৃসিংহ আরতি, সমস্ত কিছু লাইভে দেখতে পারবেন। আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর আমার গোবিন্দের চরণ দর্শন করতে চাইলে অবশ্যই চ্যানেলটা আরেকবার সাবস্ক্রাইব করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা মাধব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।